আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমার কাছে এই রেসিপি বারবার জানতে চেয়েছেন। আমাকে যখন অনেকে রান্না করতে দেখেন, আমি প্রায় দেখেন যে মশলাটাই ব্যবহার করি, তখনই জানতে চান যে আমি এটা কি ব্যবহার করি। এইটার ভিডিও আমার চ্যানেলে আরও একবার দেওয়া আছে, তাও আজকে আপনাদের জন্য নতুন করে আবার করলাম। এটা হচ্ছে কিছু গোটা মশলা দিয়ে আমি একটা পাউডার মশলা বানিয়ে নিই, যেটা হচ্ছে মাংসের সাথে ব্যবহার করলে অনেক বেশি স্বাদ হয়, মাংসের স্মেলটা অনেক সুন্দর হয়। আর এটা হচ্ছে তেহারি রান্নাতে ব্যবহার করলে তেহারির কালারটাও অনেক সুন্দর আসে, তেহারি খেতেও অনেক মজা হয়। একদম পুরান ঢাকার স্টাইলে তেহারি রান্না করতে পারবেন এই মশলাটা দিয়ে। তো এখানে আমি কি কি নিয়েছি সেটা এখন আপনাদেরকে একটু বলে দিব। এই মশলাটা বানানোর জন্য এলাচের পরিমাণটা একটু বেশি করে নেবেন, প্রতিটা উপকরণের তুলনায় এলাচের পরিমাণটা একটু বেশি হবে। অল্প একটু পাঁচফোড়ন, জিরা, শুকনো জাল, এখানে জয়ফল, জয়ত্রী, তারপর গোলমরিচ সব কিছু নিয়ে আমি এগুলো হালকা একটু টেলে ফেলছি, কড়াইয়ের মধ্যে হালকা একটু মচমচে করছি। তারপর আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিচ্ছি। এই ব্লেন্ডারটায় শুকনো উপকরণগুলো খুব দ্রুত ব্লেন্ড করা যায়। আমি হচ্ছে এটা ব্লেন্ডার বলে না, এটাকে গ্রাইন্ডার বলে। এটা আমি অনলাইন থেকে পারচেস করছি। তারপর দেখেন কি সুন্দর একটা মশলা হয়ে গেছে। কালারটা দেখছেন, এত জোস একটা কালার, আমার তো খুবই ভালো লাগে। আর এটার এত সুন্দর একটা গন্ধ, এটা চাইলে আপনারা হচ্ছে ওয়েট লসের জন্য ব্যবহার করতে পারবেন। তখন শুধু ওই যে শুকনো ঝালটা স্কিপ করবেন, বাকি সব কিছু দিয়ে এটা আপনারা ওয়েট লসের জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে একটা সিক্রেট বলে দিলাম। এটা 1 চা চামচ 1 কাপ পানিতে সিদ্ধ করে ছেঁকে খেয়ে নেবেন, তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হবে আর হচ্ছে ওয়েট লস হবে। রেগুলার খেতে হবে।